নমস্কার সবাইকে, welcome back to my new vlog.
দুহাতে গন্ধ ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠেই স্নান করে লাল পাড় সাদা শাড়ি পরে লক্ষ্মী মেয়ের মতন একদম রেডি হয়ে নিচ্ছি, কারণ আজ মহাসোমবার, পাশেই দিদার বাসায় মহাদেবের পুজো।
তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরং দেবে, গন্ধে ছড়িয়ে দেবে গল্পের সুখ।
আর পূজা পার্বণে আমার না কেন জানি একটু লাল পাড় সাদা শাড়িগুলাই বেশি পছন্দ, আর তার সাথে যদি থাকে একটু গোল্ডের জুয়েলারি, এটা আরও বেশি মানানসই, মানে বলা যায় একদম বাঙালিয়ানা।
প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, পাতায় পাতায় জোটে ঠোঁটের ম্লান।
আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে, আমি একদম পুরো রেডি হয়ে যখন মায়ের সামনে যেয়ে বললাম মা কেমন লাগছে, মা বলল যে একদম আমার লক্ষ্মী ঠাকুরের মতন লাগতেছে। শুনে যেন আমার মন প্রাণটা একদম জুড়ে গেল। দিদার বাসায় যেয়ে যেহেতু দেখলাম যে পুজোর তোড়জোড় এখনও চলছে, তো এই ফাঁকে ভাবলাম যে পুজোর সন্দেশটা যেয়ে কিনে নিয়ে আসি।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
আর এই দিনের আকাশটা কি দারুণ ছিল, পুরোটা রাস্তা আমার অনেক বেশি ভালো লাগছে, মানে যেই দিকেই তাকাই সেই দিকেই যেন অনেক বেশি সুন্দর।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান। আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো, আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো, ছায়ার বুকে দাগ টেনে হাতে গন্ধ ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
রাস্তার মাঝে হঠাৎ বেশ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো, আর এই বৃষ্টিটা আমি বেশ উপভোগ করতেছিলাম, একদম মুখে এসে পড়তেছিল, যেন একদম অন্যরকম লাগতেছিল। যেখান থেকে সন্দেশ নিয়েছি তার পাশেই আছে একটা সুন্দর মন্দির, আমার খুবই একটা পছন্দের জায়গা। মাকে প্রণাম করলাম। আর কয়েকদিন আগেই পূজা গেছিল, কিন্তু আমি কেন জানি আসতে পারি নাই, তো সন্দেশ নিয়ে বাসার দিকে চলে যাই।
তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরং দেবে, গন্ধে ছড়িয়ে দেবে গল্পের সুখ। প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে,
তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো বা সবাই কম বেশি জানো যে আমাদের বাসায়ও একটা মন্দির আছে।
প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, পাতায় পাতায় জোটে ঠোঁটের ম্লান।
তো যে হচ্ছে আমি প্রথমেই শিবের মাথায় জল ঢেলে নিলাম, আর একদম মন ভক্তি করে আমি যেন ঠাকুরের পূজা করতেছিলাম। বিশেষ করে আমার আজকের দিনটা কেন জানি অনেক বেশি ভালো গেছে, আমি এটা বললেও কম হয়ে যাবে।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান। আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
বেশ অনেকগুলা ফুল ছিল, তাই ভাবলাম যে ঠাকুরকে তাহলে আরেকটু সুন্দর করে সাজিয়ে দিই, একদম ফুলে ফুলে অনেক সুন্দর লাগবে।
আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো আলতো তুলোর মতো, ঘুম পরীরা সুতো ছায়া দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
ঠাকুরের পুজো শেষ করে আমি আলতা পরতে বসে যাই, কারণ লাল পাড় সাদা শাড়ি পরছি আর আলতা পরবো না, এটা কখনো হয়? কখনোই না। দু পা ভরে আলতা পরে আমি আবার দিদার বাসায় চলে যাই, যেয়ে দেখি যে মাত্রই পুজোই বসবে। কি সুন্দর লাগছে না? দু পা ভর্তি আলতা, লাল পাড় সাদা শাড়ি আর হচ্ছে হাতে গহনা।
তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরং দেবে, গন্ধে ছড়িয়ে দেবে গল্পের সুখ। প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, পাতায় পাতায় জোটে ঠোঁটের ম্লান।
এখন পুজোয় বসার পালা। আর আমাদের পুজোর বেশ কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে ধানের কুলো মাথায় নেওয়া, এটা দাদু মাথায় নিবে আর হচ্ছে দিদা আর সরাটা নিবে। এই নিয়মটা সবার আছে কিনা আমি ঠিক জানি না, যদি থাকে আর কার কার আছে এটা কমেন্ট করে কিন্তু জানাবেন, আমি জানতে চাই।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
মহাদেবের জয়ধ্বনি দিয়ে এরপর আমাদের পুজো বসে গেল। আর পূজা বসতে বসতে প্রায় 1টা বেজে গিয়েছিল দুপুর।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
আরেকটা কথা একদম না বললেই না, পূজা একদম বসছে যখন তখন থেকে একদম শেষ পর্যন্ত ওই জায়গাটায় একদম থির হয়ে বসেছিলাম।
আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো, আলতো তুলোর মতো আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
আমি সাধারণত থির হয়ে বসে থাকার মেয়ে না, একদম মন ভরে যেন আমি পূজাটা দেখতেছিলাম, এত বেশি শান্তি লাগতেছিল। মহাদেবের এই অপরূপ দর্শন যেন একদম চোখ ফেরানোর মতন না।
তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরং দেবে, গন্ধে ছড়িয়ে দেবে গল্পের।
পূজার শেষের পথে প্রায় এখন হচ্ছে অঞ্জলির পালা, আর অনেক অনেক মানুষের সমাগম হয়েছিল, প্রায় অনেকেই উপবাস ছিল।
প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, প্রাচীন মহাকাশে
অঞ্জলি শেষে পুজোর আরেকটা মেন পার্ট, সেটা হচ্ছে আরতি।
আদরে দুকুল ভাসে, পাতায় পাতায় জোটে ঠোঁটের ম্লান।
আরতি দেখলে একদম মন ভরে যায়, কি সুন্দর করে ঠাকুরের আরতি করে।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
পূজা প্রায় শেষের পথে, এখন যজ্ঞ হবে, যজ্ঞ শেষ হলেই পূজা শেষ।
আর যজ্ঞটাও হয়েছিল অনেক সুন্দর করে।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
পুজোর দিন এমনিতেই ছিল অনেক বেশি গরম, তারপর আবার আমি যজ্ঞ যেখানে হচ্ছিল তার পাশেই বসা ছিলাম।
আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো, আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো, ছায়ার বুকে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে দর্পের মুখ, তুমি প্রচ্ছদে রং দেবে, সব দেব রং দেবে, গন্ধে ছড়িয়ে দেবে গল্পের সুখ।
এই আগুনের তাপে অবস্থা কেমন হইতে পারে আশা করছি বুঝতেই পারতেছেন। যজ্ঞ তো প্রায় শেষের পথে। আর এদিকে আমি নিজেকে দেখতেছিলাম, আমাকে আসলে এই দিন কতটা সুন্দর লাগতেছিল, আসলে কেন জানি বউ বউ লাগতেছিল, এটা আমি বললাম না, প্রায় সবাই বলছে। তো এই তো যজ্ঞ প্রায় শেষ, এখন হচ্ছে যজ্ঞের ফোঁটা দিচ্ছে সবাইকে ঠাকুর মশাই। এই তো পুজো শেষ। পুজো শেষ করে সবাই মহাদেবকে প্রণাম করছিল। এদিকে আমি রুমে এসে উপোস ভেঙে নিলাম। প্রথমে শরবত খেয়েছিলাম, তারপরে আরও আরও প্রসাদ খেয়েছিলাম, কিন্তু সেগুলোর ভিডিও নেওয়া হয় নাই। আর এইদিকে হচ্ছে সবার জন্য প্রসাদ প্যাকেট করা হচ্ছিল, অনেক অনেক প্যাকেট করা হয়েছিল, খিচুড়ি, তরকারি, মিষ্টান্ন, অনেক অনেক কিছু ছিল।
প্রাচীন মহাকাশে আদরে দোল ভাসে, প্রাচীন মহাকাশে
এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিক চলে আসে ফাল্গুনি।
আদরে দোল ভাসে, পাতায় পাতায় জোটে গল্পের
ও অনেকটা লেট করে আসছে, আমি আদৌ জানতাম না যে ও আসবে কি না। ও আসলো, এসে প্রসাদ খেয়ে তারপরে হচ্ছে আমরা বাসায় গেলাম। আর বাসায় যেয়ে মাকে বললাম যে একটু চা বানিয়ে দাও, সারাদিন উপোস ছিলাম, আর উপোস এসে একটু চা না খেলে একদমই নয়।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
আমি শুধু চা খাচ্ছিলাম আর ও চা বিস্কুট খাচ্ছিল।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
এরপর বললাম যে চাটা কেমন হয়েছে, তাই সে খেয়ে আর কি রিভিউ দিচ্ছিল আমার মাকে যে কাকি চাটা আসলেই টেস্ট হয়েছে। তো যাই হোক, চা খেতে খেতে আমরা অনেক আড্ডা দিছি। এর মাঝে হচ্ছে আমার মামাতো ভাই আসছিল, মামি আসছিল, ওরা চলে যাচ্ছিল, তাই ওদেরকে বিদায় দিচ্ছিলাম।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
অনেকটা দিন ছিল ওদের বাসায়, অনেক দিন ছিলাম। তো কি আর করার, ওদেরও যেহেতু বাসায় যেতে হবে।
আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো, আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো, ছায়ার বুকে দাগ টেনে।
তারপর ওদের টাটা বাই বাই করে আমি রুমে চলে আসলাম। এসে আমি আর ফাল্গুনি গল্প করতে করতে পুরোটা সময় কেটে দিলাম। তো এইটাই ছিল আজকের পুরো একটা ভ্লগ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।